তোরা কইছে আরেকবার যে বাউলে আল্লাহরে কটূক্তি করছে হেবারে তো গ্রেফতার হইছে ওই অন্তর সবের মারা সে বছর কি লেগিয়া। এটা তো বিশ্বের কাছে ব্যাড মেসেজ যায়। কথা যে অন্যায় করছে হে হয়তো তওবা করবো, নাইলে তার আইনে বিচার করব। উনি জেলে আছে, আছে কি না? তো অন্য অন্য বাউলদেরকে যে পিটান যে শুরু করছো, এটা কোনটা? তোমার কথা সবাই চলতে কোন কথা আছে? তোমার কাজ হলো দাওয়াত দেওয়া যা, দাওয়াত দিয়া যাওয়া, দাওয়াত দিয়া যায়, কে মানলো না মানলো তার ব্যাপার। আমি ওখান পেলাম যে নামাজ পড়ছ ক পড়ছি না, ওখান কিন্তু আমি মারলাম আমি এরকম যে বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, হাসরের মাঠে আল্লাহ পাক সর্বপ্রথম নামাজের হিসাব নিব।
না।
আমার কাছে হলো দাওয়াত দেওয়া, না মানলে কেন ফিটে মারে মারে লেতারো এটা ভালো সংস্কৃতি না, এটা ভালো সংস্কৃতি না।
না।
আমার কথা কেউ কানে দেয় না, মনে করে তাহিরি কইছে, আরে তাহিরি কইছে, তাহিরি যে কথা ক, হাই রে ও দুলালপুরের বাবা, নবী যেই সূরাটা পড়ছে সূরার নাম কি? মাশাআল্লাহ, নামটা কি? সূরা কোরআনের মধ্যে সবচাইতে ছোট সূরা নাকি? সবচাইতে ছোট সূরা পড়ছে। কাফেররা লাস্টে বলতে বাধ্য হইছে লাইসা হাজা কালামিল বাশার, আমরা বুঝতে পেরেছি এই কোরআন মানুষের বানানো কোনো গ্রন্থ নয়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? তাহলে এই কোরআন নিয়ে কোনো সন্দেহ আছে? আরো জোরে বলে সন্দেহ আছে? ওই কোরআন এমন একটা গ্রন্থ, আমার নবী আপনার নবী বলেন, মানুষকে যখন কবরের মধ্যে দিবে, মানুষ মানুষ রে মানুষ, মানুষে মানুষ বিদায় দিয়ে চলে যাবে। আহ ওই কবরে ঢুকার পরে আমার নবী কই, কবরের ডান পাশ দিয়ে একটা নূরের বাতি চমকাবে। আল্লাহ আকবার কয় না? কবরবাসী জিগাইব কে গো তুমি? ডান পাশে মাটি, বাম পাশে মাটি, উপরে মাটি, নিচে মাটি, লাইন নাই, কিন্তু কবরে বাতি জ্বলতেছে। এবার আলো ডাক দিয়া বলে, আমার চিনো না, আমি দুনিয়ার কোন সূর্যের আলো নয়, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন কেন? তাইলে কবরে কোরআন আছে না নাই? তাইলে কোরআন পড়লে লাভ না লস? আরো জোরে লাভ না লস? ওই কোরআনে যাওয়ার পর এবার বান্দা আলো পাইয়া বড় খুশি হইয়া যাবে। অন্ধকারে আলো পাইলে খুশি হয় না?
এবার কোরআনটা এবার কবরবাসী বলবে, আমি আলু পাইয়া মনের মধ্যে আনন্দ পাইয়া ডান কাত হইলাম, ডান কাত হওয়ার পরে দেখতেছি আর একটা বাতি আমার আলো দিতেছে। আমি জিগাইলাম, তুমি কেডা গো? তাই আমারে তুমি চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল। ওই আমলের দরকার আছে না নাই? আর জোরে জোরে কন্যা, আছে না নাই? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কোরআনের খেলা শুধু কবরে না, হাসরের মাঠে চলবে তাণ্ডব খেলা। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন বলবেন ভাই কেমনে? মানুষ যখন পাপ পুণ্যের হিসাব গ্রহণ করা হবে, কিছু কিছু বান্দা আসামি হইয়া যাবে। নামাজ পড়ছে, পড়ার মতো পড়ে নাই, রোজা রাখছে, রাখার মতো রাখে নাই, হজ করছে, করার মতো করে নাই, কিন্তু আমলের কারণে মেয়াদ ভিত্তিক দুজিক হইয়া গেছে। যখন ফেরেশতারা শিকল লাগায় টাইনা নিবে, এরপরে দেখবে জাহান্নামের গোড়ার মধ্যে কোরআন শরীফটা এইভাবে দাঁড়ায় যাইব। ও আম্মা, ঘরের কোরআন মধ্যে কোরআনটা বাইন্দা ফালায় রাখো না, গিলাফের উপরে অনেক ময়লা পড়ে থাকে, কিন্তু মাসে একবার পড়ে না, দৈনিক একবার পড়ে না, রমজান মাস আসলে মাঝে মাঝে খুলে। যেই ঘরের মধ্যে কোরআন আছে কিন্তু কোরআন তেলাওয়াত নাই, ওই ঘরের মানুষগুলাকে কোরআন অভিশাপ দেয়। কথা কোন ঠিক কিনা? আমরা অভিশাপের মধ্যে পড়তে চাই না। ওই কোরআনটা জাহান্নামের গোড়ার মধ্যে দাঁড়ায়া যাবে, দাঁড়ায়া আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি কারে দুজুকে নিতেছো? কিন্তু সে তো আমি কোরআন রাতের বেলা তেলাওয়াত করেছি, আরামের ঘুম হারাম করে আমি কোরআন রে পড়ছি। আল্লাহ আমি তেলাওয়াতকারীর জন্য তোমার কাছে সুপারিশ করলাম, দয়া করে তারে জান্নাতে দিয়ে দাও না। আল্লাহর হাবিব বলেন, ওই কোরআনের সুপারিশের কারণে আমার আল্লাহ তেলাওয়াতকারীকে জান্নাত দিয়ে দিবে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য এই কোরআনের দরকার আছে না নাই? এই কোরআন এমন একটা গ্রন্থ যেই গ্রন্থের মধ্যে কোনো সন্দেহ নাই। অনেক ভারী একটা কোরআন, যেই কোরআনটা নবীর উপরে তেইশ বছরে নাজিল হয়েছে। আল্লাহ বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস।
লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এই কোরআন, কোরআনের ডরে থরথর করে পাহাড় পাহাড় পর্যন্ত কেঁপেছে, কোরআনের ডরে, আল্লাহর ভয়ে। কিন্তু এই পাওয়ারফুল কোরআনটা আমার নবীর সিনার মধ্যে ঢেলে দিয়েছেন, আমার নবীর সিনার মধ্যে আল্লাহ দিয়েছেন। এই জন্য সেই কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই? এই কোরআনের সঙ্গে সম্পর্কের দরকার আছে না নাই? এই কোরআনটা হলো আপনার আমার সবার সংবিধান। এই কোরআনের মধ্যে আমার আল্লাহ কয়, বান্দারি, এই কোরআনে যা কিছু কল্যাণকর বলেছি তা তোমরা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করেছি তা থেকে তোমরা দূরে থাকো। এই জন্য আপনারা আওয়াজ করে বলুন, আমরা নবীর পক্ষে আর কোরআনের পক্ষে থাকতে চাই কি চাই না? এই কোরআন এমন একটা গ্রন্থ, যেই গ্রন্থের হাসরের ময়দানে যেমন করে কথা বলবেন, আল্লাহ নিজে কোরআন রে ভালোবাসেন। আল্লাহ বলবে, দাউদ রে, তোরে না সুন্দর সুর দিয়েছি, আজকে হাসরের ময়দানে একটু কোরআন তেলাওয়াত কর। বড় করে কেন সুবহানাল্লাহ। সাধারণ না বাবা, এগুলো ওয়াজ করি না, বিভিন্ন ঘটনা বলে চলে যায়। হ্যাঁ, এই জন্য আজকে করতেছি আর কি, আমার চেষ্টা চলতেছে। এক যুবক ভাইরা, কোরআন আছে যেখানে শান্তি আছে, মানে কোরআন আছে যেখানে শান্তি আছে সেখানে। আমি দায়িত্বহীন কণ্ঠে রাষ্ট্রযন্ত্রের কাছে অনেক আগে থেকে বলে আসতেছি, এই দেশে যত ইসলামী দল আছে ওরা চাইলে ভুল করতেছে, বিভিন্নভাবে ভুল করতেছে। আমি বলছি আসো সব ইসলামী দলগুলো একত্র হই, কেউ কাউরে মাইনাস কইরো না। তোমার লগে আমার যে দূরত্ব আছে তা আমরা টেবিলে বসলে সমাধান হয়ে যাইব। যদি আমরা এক হইতে পারতাম, সংসদের কোনা কানা দিয়া হুজুররা থাকতে পারত। এ হয়তো কিছু অংশ থাকবো মডারেট লোকজন, কিন্তু কোরআনের হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন থাকবে না। ঠিক নেই? আমার ভাইজান কই জানি গেছিলাম,
কোরআন রাষ্ট্রের বাইরে সংসদ ভবনের কোনায় থাকতে পারতো।
পারতনি, সত্য করে পারতনি। এই দূরত্ব, এই বাঘ ওই বাঘ, ঠেলাঠেলি, মারামারি, কাটাকাটি, এইভাবে যায়। আর মোল্লাডি সবসময় নিজের মাথা নিজে কোরাল মারে,
ঠিক।
নিজের মাথা নিজে তোরা কইছে আরেকবার যে বাউনে আল্লাহরে কটূক্তি করছে, হেবারে গ্রেফতার হইছে ওই অন্তর সবের মারা সে বছর কি লেগিয়া।
কুড়াল মারে। ঠিক।
এটা তো বিশ্বের কাছে ব্যাড মেসেজ যায়। কথা যে অন্যায় করছে হে হয়তো তওবা করবো, নাইলে তার আইনে বিচার করবো।
ঠিক।
উনি জেলে আছে, আছে কি না? তো অন্য অন্য বাউলদেরকে যে ফিডান যে শুরু করছো, এটা কোনটা?
তোমার কথা সবাই চলতে বলুন, কথা আছে? তোমার কাজ হলো দাওয়াত দেওয়া যা, দাওয়াত দিয়া যাওয়া, দাওয়াত দিয়া যায়, কে মানলো না মানলো তার ব্যাপার। আমি ওখান পেলাম যে নামাজ পড়ছ, ক পড়ছি না, ওখান কিন্তু আমি মাইরালাম আমি এরকম যে বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, হাসরের মাঠে আল্লাহ পাক সর্বপ্রথম নামাজের হিসাব নিব।
না।
আমার কাছে হলো দাওয়াত দেওয়া, না মানলে কেন ফিটে মারে মারে লেতারো এটা ভালো সংস্কৃতি না, এটা ভালো সংস্কৃতি না।
না।
আমার কথা কেউ কানে দেয় না, মনে করে তাহিরি কইছে, আরে তাহিরি কইছে, তাহিরি যে কথা ক।